Hello everyone, Baby Som with Mom page থেকে আপনাদের জানাই শুভ বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমরা পৌঁছে গেলাম কোথায় বলুন তো? বিশ্বকর্মা পুজোতে। আমাদের শিলচরে পিএইচইর পুজো খুব বড় করে হয়, তো আমি সেখানে পৌঁছে গেলাম বেবি সোমকে নিয়ে। আমি ওই দিন স্কুলে গিয়েছিলাম, হ্যাঁ, আমাদের স্কুল খোলা ছিল, কারণ কোনো গভর্নমেন্ট হলিডে ছিল না, আর হাফ ইয়ারলি পরীক্ষা চলছিল স্কুলে। তাই পরীক্ষা শেষ করেই আমি বেবি সোমকে নিয়ে পৌঁছে গেলাম আমাদের শিলচরে আশেপাশে কয়েকটি পুজো দেখতে। তো দু তিনটি পুজো দেখার পর নিমন্ত্রণও ছিল এক জায়গায়, সেখানে খেয়ে দেয়ে আমরা এসে পড়লাম পিএইচইর পুজোতে। আর দেখুন বেবি সোম কি সুন্দর করে এখানে ভিডিও করছে, পোজ দিচ্ছে। অনেক বড় জায়গা, তাই ও খুব খুশি হয়ে এখানে দৌড়াদৌড়ি করছে। ঘরের মধ্যে তো এক জায়গায় বসে থাকে, আর স্কুল, ঘর আর স্কুল ছাড়া বেচারার আর কোনো জায়গায় যাওয়াও নেই। তাই এখন তো পূজা মরশুম শুরু হয়ে গেছে। কয়দিন আগে গেল গণেশ বাবাজি, আর এখন দেখতেই পাচ্ছেন বিশ্বকর্মা বাবাজির পুজো। আর এই দেখুন পুরো মণ্ডপটি কি সুন্দর করে পিএইচই সবাই সাজিয়েছে। নিশ্চয় এখানে পিএইচই কর্মীদেরও অবদান রয়েছে। তাইলে দেখতেই পাচ্ছেন প্রত্যেক বছর পিএইচইর পুজো খুব বড় করে হয়। আর এই যে বেবি সোম কি খুশি হয়ে বারবার লাফ দিচ্ছে। আর এটা হলো আরেকটা পুজো, আরেকটা বিশ্বকর্মা বাবাজির পুজো। তাইলে বিশ্বকর্মা পুজোতে আপনারা কোথায় কোথায় গিয়েছেন, কোথায় ঘুরেছেন জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলো কি জানাবেন। সবাইকে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।